না না, কিছু করে না, হালকা রাখো। হ্যাঁ, ঠিক আছে। তার টনসিলের সমস্যা আছে, হ্যাঁ, টনসিলটা খোলা আছে। নাকটা একটু দেখো, হ্যাঁ, হ্যাঁ, মুখ খা। একটু সামনে, একটু সামনে আসে, সুন্দর করে। মাথা ইয়ে করে না, নাড়াইও না, ঠিক আছে? হা করে থাকবো, হা। হ্যাঁ, নাড়াইও না, নাড়াইও না, হ্যাঁ, good, very good, very good, very good, very good, very good. হ্যাঁ, ডুব গেল তো, ডুব গেল, ডুব গেল। দেখছেন হুজুর, এই যে তার অ্যাডেনয়েডটা আছে না?
জি, জি।
এটার জন্যই তার মূল সমস্যাটা হচ্ছে আর কি, ঠিক আছে?
এটা কি মাংস বাড়ছে কিনা?
মাংস বৃদ্ধি এই জিনিসটা। একটু দাঁড়াই বাবা, একটু দাঁড়াই, নড়াচড়া করো না। ঠিক আছে, thank you.
দেখা যাচ্ছে মাংস বাড়ছে যে।
হ্যাঁ, তার আমি বলি আপনাকে, এটা হচ্ছে আমাদের গলার পিছনের অংশটুকু, ঠিক আছে?
জি।
এই জায়গাটা হচ্ছে মাংস বৃদ্ধি, হ্যাঁ, যেখানে এখানে মাংস থাকার কথা না, ঠিক আছে?
না।
কিন্তু এখানে মাংস বৃদ্ধি হয়েছে, যে কারণে এই যে জায়গাটা আছে না, এই জায়গাটা হচ্ছে কানের সাথে গলার যে যোগাযোগের রাস্তা, এখানে এসে ওপেন হয়েছে, এখানে পড়ছে।
জি।
যেহেতু এই যে মাংসটা এখানে এই জায়গাটার মধ্যে প্রেশার দিচ্ছে, প্রেশার দেওয়ার কারণে তার এই কানের মধ্যে এইরকম ব্যথার মতো হয়, কানের মধ্যে শব্দ হয়,
জি। ব্যথা করে, মাথা, বিশেষ করে মাথা ব্যথা করে,
মাথা ব্যথা করে। এই যে এই জিনিসটার জন্যই এখানের মধ্যে প্রেশার জন্য তার কানে সমস্যা হয়, ঠিক আছে?
জি।
মূল সমস্যাটা এইটাই। এবং এটার জন্য আরো যেটা অসুবিধা হয়, এটা একটা ইনফেকশনের অ্যালার্জির সোর্স হিসেবে কাজ করে, বুঝতে পারছেন?
জি।
ইনফেকশন বা অ্যালার্জির সোর্স হিসেবে কাজ করে। তো এই জন্য এই জিনিসটা থাকলে বারবার নাকে সর্দি লাগা, নাকটা বন্ধ হয়ে যাওয়া, এগুলো হয়, ঠিক আছে?
জি। তখন কি করতে হবে এটা?
এটা এখন আমার প্ল্যান হচ্ছে পরবর্তী আরো এক মাস আমি ওষুধে দেখবো, ঠিক আছে?
জি।
পরে আবার এক মাস পরে এরকম আবার দেখবো যে কতটুকু ছোট হইলো বা কি অবস্থা, ঠিক আছে?
জি।
নর্মালি এটা 4টা গ্রেড থাকে, হ্যাঁ, তো এটা মোটামুটি গ্রেড 2, হ্যাঁ, 2 অবস্থায় আছে। তো দেখা যাক, আমরা আরেকবার ওষুধ দিয়ে দেখি, ঠিক আছে?
জি। তো আপনারা দেখতে পারেন স্যার আমার ছেলেকে চিকিৎসা করতেছেন, তামিম আহমদ নাম, আমার বড় ছেলে, হিফজে পড়ে। তো স্যার আপনি পরিচয় দিলে ভালো হয়, অনেকে তো বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করবে আপনার সাথে ভিডিও দেখার পর।
হ্যাঁ, আচ্ছা, আমি হচ্ছে ডাক্তার অনুপ তালুকদার, আমি নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। তো আমি সুনামগঞ্জেরই ছেলে, সুনামগঞ্জে প্র্যাকটিস করছি এবং সিলেটেও চেম্বার শুরু করবো আশা করি, এই আর কি।
জি, মাশাআল্লাহ।
জি।
তো আপনার যদি যোগাযোগ করতে হয়, কীভাবে করতে হবে? কোন জায়গায়?
আমার সাথে যে আমি আপাতত সুনামগঞ্জে চেম্বার করছি, সুনামগঞ্জ হিউম্যান ল্যাব ডায়াগনোসিস সেন্টারে। আর আমার এখানে আমার ফেসবুক পেজ আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
জি।
ওইখানে মানে প্রফেশনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করলেই হবে।
আর ফেসবুক আইডি কী নামে দেওয়া? পেজ?
পেজ ডাক্তার অনুপ তালুকদার, নাক কান গলা রোগী, আমার নামে আছে।
আপনার নামে? আচ্ছা, ঠিক আছে। তারপর।